আসসালামু আলাইকুম, চলে আসলাম এক বিশাল এক ধামাকা অফার নিয়ে। গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, যেই পার্টি শাড়িগুলো এক একটার দাম আছে তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা দাম শাড়িগুলো আছে। এখানে অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার করে। যে যেটা মানে যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। এখানে কিন্তু শাড়ি প্রত্যেকটার কালার নাই, কোনোটা একটা আছে কোনোটা দুইটা আছে। তো আমরা এই জন্য অফার দিচ্ছি, প্রত্যেক শাড়ি প্রাইস প্রাইস থাকবে মাত্র দুই হাজার। এখানে আছে পনেরোশো টাকা, আর এখানে আছে তিন হাজার পাঁচশো টাকা দামের শাড়ি, মানে তিনটা দামের শাড়ি আছে।
আর এক হাজার টাকার আছে
আর যার যেটা যেটা ভালো লাগে আমি দেখাচ্ছি, আপনার শাড়িগুলো দেখেন। আগে পনেরোশো টাকাগুলো দেখাও। এই যে এটা হলো মসলিন শাড়ি, পুরোটা খোলা দাও, ওরাতে দাও। দেখেন কত গর্জিয়াস ইন্ডিয়ান অর্গানজা মসলিনের ভিতরে কাজ করা, সম্পূর্ণ জরি সুতার কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি। এটা হলো আপনার সি গ্রিন কালার। এটার ব্লাউজটা দেখা যেত অল বডি কাজ করা গর্জিয়াস, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, যে ব্লাউজ দেখেন। তো ফ্রেন্ডস, এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আর এই শাড়ির কালার আছে মাত্র দুইটা কালার আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত এগুলো কনফার্ম করবেন। এগুলো কিন্তু এই পনেরোশো টাকার দাম শাড়ি না, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি, এটা হলো মেরুন কালার, প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একেবারে দামি দামি গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি পনেরোশো। তো এই ভিডিওর ভিতরে তিনটা কোয়ালিটি আছে। তো ফ্রেন্ডস দেখেন, এটা পুরো আঁচলটা হবে এরকম গর্জিয়াস। দেখেন পুরো অল বডিতে দেখেন যে এখানে একটু সমস্যা ছিল, আমি দেখা দিচ্ছি, পরে আবার বলবেন। এই যে দেখেন এখানে একটু সমস্যা ছিল, মানে এখানে রিফু করা, মানে রিফু করা মানে রিফু করে দিচ্ছে, এটা এটা কিন্তু কোমর থাকবে, মানে কুচিতে থাকবে থাকবে এটা দেখা যাবে না, হ্যাঁ কুচিতে থাকবে। তো এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এক পিস শাড়ি আছে, দিয়ে দাও। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা। একটু সমস্যা আছে, অফার প্রাইস বারোশো। এই দেখেন এটা আছে মাত্র এক হাজার টাকা প্রাইস। এটা কিন্তু এক পিস আছে। এটা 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 হলো আপনার ব্রাশো শিপন, ব্রাশো শিপন খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। পাটটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ, পাটটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে এক হাজার টাকা। এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন আজকে কিন্তু আমরা আমরা আপনাদেরকে অফার দিচ্ছি। দেখেন এই দেখেন এটাও কিন্তু কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি। দেখেন অল বডি এরকম কাজ করা গর্জিয়াস, আর লালের ভিতরে পাটটা কিন্তু গোল্ডেন হবে। দেখেন অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে এক হাজার টাকা। এক পিস শাড়ি আছে। তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস আমি আজকের অফারটা আপনারা কেউ মিস করবেন না। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আর যেই শাড়ির যেই দাম আমি দাম বলে দেবো, আপনারা দামটা মনে রাখবেন। দেখেন এটা কিন্তু গর্জিয়াস একটা অ্যাশ কালার পাটি শাড়ি, গর্জিয়াস অনেক দামি শাড়ি। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এক পিস শাড়ি আছে, আপনাদেরকে বেশি দিতে পারবো না শাড়ি, কোনোটা এক পিস আছে কোনোটা দুই পিস আছে। তো অফার দিচ্ছি আপনাদেরকে। দেখেন যেইটা যে দামের শাড়ি আমি আমি দাম বলে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা কিন্তু স্টোনের কাজ করা গর্জিয়াস, একদম জর্জেটের ভিতরে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা পাড়ি শাড়ি, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। এক পিসে আছে, সরি কত, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এই যে পনেরোশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো। হ্যাঁ আবার দেখা দাও, এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন এক হাজার বলছিলাম, এটা ভুল হয়েছে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো।
এটা পনেরোশো।
এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পনেরোশো টাকা। দেখেন এই দেখেন এটাও কিন্তু এক পিস শাড়ি আছে, প্রাইস পনেরোশো। এটার দামও কিন্তু পনেরোশো। দেখেন অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। যারা নিতে চান আপনারা সরাসরি দোকানে এসেও কিনতে পারবেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যারা আসতে পারবেন না চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এই দেখেন জিমিচু গর্জিয়াস পাটি শাড়ি, দেখেন গর্জিয়াস পাটি শাড়ি মিনিমাম পাঁচ হাজার টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে মেরুন কালার, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা হলো নেট পাটি শাড়ি, এটা হলো গর্জিয়াস নেট পাটি শাড়ি, মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দামের শাড়ি। তো এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো অর্গানজার ভিতরে, দেখেন অর্গানজা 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 মসলিন পাটি শাড়ি, স্টোনে কাজ করা গর্জিয়াস, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা কিন্তু এক পিস শাড়ি আছে, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, মেরুন কালার, মাত্র থাকবে প্রাইস দুই হাজার। দুই হাজার হলে শাড়িটা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এই যে এটার কিন্তু আরেকটা কালার আছে, দেখেন এটা কিন্তু আরেকটা কালার আছে, খুবই সুন্দর গর্জিয়াস অর্গানজা পাটি শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা। আর এই শাড়িগুলো কিন্তু আমাদের মানে আগের দাম ছিল তিন হাজার টাকা, তো এখন কিন্তু শাড়ি আছে মাত্র দুই পিস শাড়ি আছে, আমরা অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, আপনারা বেশি চাইলে আমি দিতে পারবো না, শাড়ি আছে এক পিস এক পিস করে আছে, এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র দেখেন দুই হাজার টাকা। এটা হলো ক্রেপ সিল্কের ভিতরে গর্জিয়াস পাটি শাড়ি, অনেক দামি শাড়ি। দেখেন এক পিসে আছে, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। তো পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন, পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করবেন, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না। তো আমরা অফার দিচ্ছি এক একটা এক এক দামের শাড়ি আমরা অফার দিচ্ছি। দেখেন দেখেন এটা হলো আপনার ইয়া, এটা অনেক সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, এটা হলো ক্রেপ সিল্কের ভিতরে, এটা এটা কিন্তু ক্রেপ সিল্কের ভিতরে দেখেন অনেক সুন্দর এটা একটা গর্জিয়াস একটা পাটি শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা, জরির কাজ করা, এক পিস শাড়ি আছে, প্রাইস থাকবে দুই হাজার টাকা। দেখেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র দুই হাজার। এই দেখেন এটা কিন্তু অর্গানজার ভিতরে, এটাও এটাও কিন্তু অর্গানজার ভিতরে খুবই সুন্দর একটা গর্জিয়াস পাটি শাড়ি। দেখেন কত সুন্দর একটা নিখুঁত কাজ করা একটা গর্জিয়াস পাটি শাড়ি, দেখেন অ্যাশ কালারের ভিতরে মাত্র পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা। দেখেন এটা কিন্তু পেস্ট কালার, এটাও কিন্তু পেস্ট কালার, অনেক সুন্দর একটা গর্জিয়াস পাটি শাড়ি, দেখেন কত সুন্দর দামি শাড়ি, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। এগুলো কিন্তু স্টোনের কাজ করা আছে এগুলোতে। হ্যাঁ দেখেন জিমিচু, এই দেখেন জিমিচু গর্জিয়াস পাটি শাড়ি, গোল্ডেন কালার, প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, এগুলো ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন গর্জিয়াস পাটি শাড়ি, হ্যাঁ ভাই এই যে দেখেন গর্জিয়াস পাটি শাড়ি একদম জিমিচু, অনেক সুন্দর গর্জিয়াস স্টোনের কাজ করা, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। দেখেন এটাও কিন্তু একদম অর্গানজার ভিতরে স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস পাটি শাড়ি, অ্যাশ কালার, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ, সাথে ব্লাউজ আছে। এগুলো কিন্তু অফার প্রাইস দিচ্ছি, এগুলো কিন্তু এক একটা শাড়ির দাম আছে সাড়ে তিন চার হাজার, সাড়ে তিন থেকে চার হাজার টাকা দামের শাড়িগুলো আমরা অফার দিচ্ছি। দেখেন এটা কিন্তু এক পিস শাড়ি আছে র্যাফেল করা, এক পিস শাড়ি আছে, দুই পিস শাড়ি আছে। হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা আছে দুই পিস শাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস, দেখেন এগুলো কিন্তু দামি দামি গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা অফার দিচ্ছি, কারণ কোনোটা একটা আছে, কোনোটা কোনোটা দুইটা আছে, তো এই জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র। এটার প্রাইস থাকে মাত্র পনেরোশো টাকা, এটার প্রাইস মাত্র পনেরোশো। দেখেন এই যে এটাও কিন্তু গর্জিয়াস একটা পাটি শাড়ি র্যাফেল করা, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। অনেক সুন্দর দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। অল বডি কাজ করা গর্জিয়াস, দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। দেখেন এই যে এটা কত সুন্দর দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন অনেক গর্জিয়াস, দেখেন এগুলো কিন্তু এক পিস এক পিস করে আছে, এগুলো কিন্তু সাড়ে তিন হাজার টাকা করে ছিল আমাদের, তো এখন দিচ্ছি মাত্র দুই হাজার করে, কারণ শাড়ি আছে এক পিস করে শাড়ি আছে গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা করে। তো ফ্রেন্ডস যার যেটা ভালো লাগবে যার যেটা ভালো লাগবে দ্রুত এগুলো কনফার্ম করবেন, কারণ এগুলো কিন্তু অফার প্রাইস দিচ্ছি, এগুলো সেল হয়ে যাবে। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। অফার প্রাইস মাত্র থাকবে দুই হাজার টাকা। পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করবেন, দেরি করবেন না। দেখেন এই যে আরেকটা কালার, এটা দেখেন কত সুন্দর, একদম খাড্ডি বডির ভিতরে, মাত্র পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন কত সুন্দর একটা ম্যাজেন্টা কালার, চেরি ম্যাজেন্টা, দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। অনেক সুন্দর দেখেন গর্জিয়াস পাটি শাড়ি, দামি দামি শাড়িগুলো, এগুলো অফার দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার করে। এখানে আজকের ভিডিওর ভিতরে দুই মানে দুই হাজার টাকার দাম শাড়ি আছে, এক হাজার টাকার দাম শাড়ি আছে, পনেরোশো টাকার দাম শাড়ি আছে। তো আমি কিন্তু মিলায়া জিলায়া আপনাদেরকে অফার দিতে অফার দিচ্ছি। দেখেন এটা কিন্তু ব্রাশু, অনেক একটা স্টাইলিশ শাড়ি, অনেক সুন্দর একটা দামি শাড়ি, গর্জিয়াস। দেখেন স্টোনের কাজ করা, এটা কিন্তু আঁচলে কিন্তু পাটা কিন্তু কাটোয়ার পর অনেক সুন্দর একটা ব্রাশ শাড়ি। এটার প্রাইস থাকে মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার। কালার কালার আছে দুইটা কালার, দেখেন এই যে আরেকটা কালার দেখেন, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। অনেক সুন্দর একটা গর্জিয়াস পাটি শাড়ি। দেখেন এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা, এটা কি কাপড়ের, এটা এটা হলো ক্রেপ শিপনের ভিতরে, দেখেন ক্রেপ শিপন সিল্কের ভিতরে সিল্কের ভিতরে খুবই সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র দুই হাজার। এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর জিমিচু, দেখেন জিমিচু পাটি শাড়ি, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস। এই শাড়িগুলো আপনারা দুই হাজার টাকা হলে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন কত সুন্দর গর্জিয়াস শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নাম্বার দোকানে চলে আসবেন। আসলে কিন্তু আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি আমাদের মরিয়ম শাড়িঘর পেয়ে যাবেন। যারা আসতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ফেসবুক পেজে অবশ্যই আপনারা ফলো লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।